আজ তোর চোখের অশ্রুবিন্দু বলেছে কতটা ভালোবাসিস আমায়। প্রতিটা অশ্রুবিন্দু হাতে নিয়ে দেখেছি, সেগুলি পূর্ণ তোরই ভালোবাসায়। প্রবল জ্বরের উত্তাপ আঁকড়েছিল শরীর, কষ্টে বুকটা ফেটেছিল তোর বুঝেছি। নিঃশ্বাসেরা কষ্ট দিতে চেয়েছিল হঠাৎ, আজ তারা বলেছে তোর প্রিয়ার ভালোবাসায় আমরা হেরেছি। আমার কষ্টে তোরও হয় কষ্ট, সেটা বুঝেছি। শরীর খারাপেও বারবার তোকেই আমি খুঁজেছি। জানি নিখুঁত ভালোবাসার আদরে দূর হবে শরীরের কষ্ট গ্লানি। তোর আদুরে প্রেমের ছোঁয়ায় রোগেরা হবে উধাও, সেটাও আজ মানি। তোকে আজ নতুন করে চিনলাম, তোর ভালোবাসাকে আজ নতুন করে জানলাম। বিশ্বাস কর, আজ তুই আমার ওষুধ। বিশ্বাস, ভরসার, ভালোবাসার আবরণে আজ ঢেকে রেখেছিস আমায়। আজ আমার ভালোবাসারা পেয়েছে পূর্ণতা একমাত্র তোর ভালোবাসার ছোঁয়ায়। এটাই তো ভালোবাসার সংজ্ঞা। ভালোবাসার মানুষ কষ্ট পেলে অপর ভালোবাসার মানুষকেও যে কাঁদায়, আমার কষ্টেরা যেমন তোকেও কাঁদায়। অনুভব করিস আমার সুখেরাও তোকে হাসায়। আমি আজ পূর্ণ তোর নিঃস্বার্থ ভালোবাসায়।